বন্ধুরা, আপনারাই বলবেন এই ডিমটা দেখে আপনাদের কি মনে হচ্ছে, এটা অরিজিনাল ডিম না ডিম না? এই দেখুন, ভালো হয়েছে বাবা, ভালো লাগছে? Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সবার মনে তাক লাগানো একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আজকের এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আমি কথা দিয়ে বলছি আপনারা সবাই অবাক হবেন এবং মনে মনে ভাববেন যে এমন একটা রেসিপি বাড়িতেও বানানো যায়, আর তক্ষুনি কিন্তু আপনারা নিজেরাই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে যাই। বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু মজার একটি রেসিপি, তাই বলছি আপনারা প্রথম থেকে কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, তাহলে আপনারাও পারফেক্ট রেসিপিটা বানাতে পারবেন। আর আজকের রেসিপিটা কিন্তু খুব কম উপকরণের মধ্যে দারুণ একটা রেসিপি হতে চলেছে। তাই প্রথমে আজকের রেসিপি বানানোর জন্য আমি এখানে এক বাটি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে এখন আমি কড়াইতে দিয়ে দেব। দুধটাকে ভালো করে আমি প্রথমে জাল দিয়ে নেব। দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি ছানা কাটিয়ে নেব। ছানা কাটানোর জন্য আমি আজকে পাতিলেবু নিয়েছি, পাতিলেবু রসটা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি পাতিলেবু না থাকে তাহলে কিন্তু ভিনিগারও দিয়ে দিতে পারেন। তবে আমি আজকের এক বাটি দুধ নিয়েছি, এই এক বাটি দুধে যতটা ছানা হবে সেই ছানাতেই কিন্তু আমি রেসিপিটা বানাবো। তাই কিন্তু এখানে বেশি দুধ নেওয়ার কোনো দরকার নেই, এরকম অল্প দুধেই কিন্তু ছানা কাটিয়ে নিলে হয়ে যাবে। আর এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ছানা কেটে গেল। এবার আমি ছানাটাকে নামিয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। ছানাটাকে এবার আমি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। ছানার মধ্যে কিন্তু জল থেকে গেলে অসুবিধা হয়ে যাবে, সেজন্য ভালো করে কিন্তু জলটাকে ছেঁকে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, দিলে কিন্তু জলটা পুরোটাই পড়ে যাবে। বন্ধুরা, আজকের আমি যে রেসিপিটা বানাবো সেই রেসিপিটার নাম কিন্তু এখনো পর্যন্ত আমি আপনাদেরকে বলিনি। আজকের আমি যেটা বানাবো সেটা হলো ডিম ছাড়া হুবহু ডিমের মতো দেখতে ডিম মিষ্টি। আর এই মিষ্টিটা আপনাদের সামনে যদি কেউ বানিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যেটা মিষ্টি না ডিম, একদম হুবহু ডিমের মতো দেখতে, মানে বলতে পারেন নকল ডিম। আর এই ডিমের মিষ্টিটা বানাবো কিন্তু আমি সম্পূর্ণ ডিম ছাড়াই। আগে আমরা শুনেছি বহুবার যে নাকি চাইনিজ ডিম উঠেছে, তবে কিন্তু এই চাইনিজ ডিম এখন আমরা নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারবো। আজকের আমি চারটে মিষ্টি বানাবো, সেই জন্য আমি এখানে চারখানা ডিম নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু মিষ্টিটা যে কটা পরিমাণে বানাবেন সে কটাই ডিম নিয়ে নেবেন, তবে ভাববেন না যে ডিম দিয়েই হয়তো মিষ্টিটা বানানো হবে, একদমই না। আপনারা দেখুন আমি কি করছি। আর এই ডিমগুলো যেমন হাঁসের ডিম, মুরগির ডিম কি পোলট্রির ডিম, হুবহু কিন্তু ডিমের মতোই দেখতে হবে। আপনারা যে কোনো ডিম নিয়ে নিতে পারেন। আর ডিমটা দেখুন, ডিমের একটা দিক কিন্তু একটু সরু হয়, একটা দিক একটু মোটা বা ভোঁতা হয়। আমি কিন্তু ডিমের এই দিকটা, যে দিকটা পিছন দিক ভোঁতা মতো, এই দিকটাকে আমি একটু ছাড়িয়ে নেব, মানে ফুটো করে নেব। আর এই কাজটা কিন্তু খুব আস্তে আস্তে করতে হবে যাতে ডিমের খোসাটা ফেটে না যায়।
এইভাবে ছোট্ট ছোট্ট ড্যাব ড্যাব করে নেব, নিয়ে ভেঙে নেব। নিয়ে আমি কি করব, ডিমের ভিতরে যে অংশটা রয়েছে সেটাকে বের করে নেব। আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ একটু আস্তে আস্তেই করতে হবে। এইভাবে আমি ছাড়িয়ে দেব। আমার কিন্তু আজকের মিষ্টি বানানোর জন্য এই ডিমের খোসাটাই লাগবে, সেজন্য ডিমের খোসাটা কিন্তু সাবধানে ছাড়িয়ে নিতে হবে। আর ভিতরের অংশটাকে কিন্তু আমি এইভাবে বের করে নেব। একটা ডিমের খোসা তো আমার নেওয়া হয়ে গেল। এবার আমি বাকি ডিমগুলোকেও একইভাবে কিন্তু তৈরি করে নেব। আর এই রেসিপিটা বানানো কিন্তু একদমই ইজি। যে ডিমের এই অংশগুলো কিন্তু বাড়িতে যে কোনো রেসিপি করে খেয়ে নেওয়া যাবে। আর আমি যে ডিমের খোসাগুলো নিয়েছি, যেগুলো মেন আজকে রেসিপির জন্য, সেগুলোকে এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। আর মুখটা কিন্তু একটু সুন্দর করে এইভাবে ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, মানে একটু সমান সমান করে নিতে হবে, ধুয়ে পরিষ্কার করে নেবে। এবার যে ছানাটা আমি কাটিয়ে রেখেছিলাম, এবার সেই ছানাটা দিয়ে আমি ডিমের কুসুমটা বানিয়ে নেব। এখন দেখুন আমি ছানাটা জল ঝরিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি। এবার ছানার মধ্যে আমি কয়েকটা উপকরণ মেশাবো। প্রথমেই আমি দিয়ে দেবো এক চামচ চিনির গুঁড়ো। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা আরেকটু দেব, যতটা মিষ্টি খেতে পছন্দ করেন দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, তবে ছানার পরিমাণ বুঝেই কিন্তু চিনির গুঁড়োটা দিতে হবে। এবার আমি দিয়ে দেবো খুব সামান্য অল্প একটু লবণ। মিষ্টির মধ্যে যদি একটু লবণ দেওয়া যায় না, মিষ্টির স্বাদটা পুরো একটু মানে পাল্টে যায়, অন্যরকম লাগে। এবার আমি দিয়ে দেবো একটু ঘি। আর একটু ভালো লাগার জন্য আমি দেবো একটু গুঁড়ো দুধ, তবে আপনারা কিন্তু এই গুঁড়ো দুধ ঘিটা নাও দিতে পারেন। আর এবার যেহেতু আমি ডিমের কুসুম বানাবো, ডিমের কুসুম যেহেতু ইয়েলো বা অরেঞ্জ কালার হয়, সেজন্য আমি খুব সামান্য একটু food কালার দিয়ে দেব, খুব একটুখানি। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে ইয়েলো food কালার দিলাম। দেখুন একদম ডিমের কুসুমের কালার চলে এসছে।
আপনারা যদি মিষ্টির পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে কিন্তু ছানার পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আজকে যেহেতু আমি চারটে ডিমের মধ্যে মিষ্টিটা বানাবো সেজন্য আমি ছানাটাকে চারটে ভাগে ভাগ করে নেব। এইভাবে ভালো করে গোল করে চারটে ভাগে ভাগ করে নেব। এবার আমি ছানা দিয়ে বানানো ডিমের কুসুমগুলোকে একে একে ডিমের মধ্যে ভরে নেব। এরকম আস্তে করে কিন্তু ভরে দিতে হবে। প্রথমে মুখের মধ্যে একটু লেগে যাবে, পরে এগুলো কিন্তু মুছে দেওয়া যাবে। ভিতরটা দেখুন একদম কিন্তু ডিমের কুসুমের মতোই লাগছে। এবার আমি ডিমের সাদা অংশটা বানিয়ে নেব, আর তার জন্য এখন আমি কড়াইতে দিয়ে দেব এক গ্লাসের মতো দুধ। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। দুধটা দেখুন ফুটে গেছে। এরকম কিন্তু দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আর আমি কিন্তু আজকের এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিয়ে নিতে পারেন। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব চিনির গুঁড়ো। এখানে আমি ভর্তি ভর্তি দু চামচের মতো চিনির গুঁড়ো দিচ্ছি। আপনারা কিন্তু মিষ্টিটা নিজেদের স্বাদ মতনই দেবেন। যেহেতু আমি চিনি দিয়েছি সেজন্য আমি খুব সামান্য একটু লবণও দিয়ে দেব, যাতে মিষ্টির স্বাদটা খুব সুন্দর হয়। এবার আমি আরও একটু ভালো করে জাল দিয়ে নেব। যেহেতু এটা মিষ্টি হচ্ছে তাই মিষ্টিটাতে একটু মিষ্টিই করতে হবে, সেজন্য কিন্তু আমি চিনির গুঁড়ো দিলাম। আপনারা এখানে চিনি দিয়েও কিন্তু জাল দিয়ে নিতে পারেন। দু চামচ চিনির গুঁড়ো দেওয়ার পরে আমার মনে হলো যেন আরও একটু মিষ্টি দিলে ভালো হয়, সেজন্য আমি এখানে আরও দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু নিজেদের স্বাদ মতো মিষ্টিটা দিতে হবে। এই দেখুন এইভাবে কিন্তু ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। কড়াটা এবার আমি উনান থেকে নিচে লাবিয়ে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি দেখুন আগার আগার পাউডার। আর এই পাউডারগুলো কিন্তু যে কোনো মুদিখানার দোকানে পাওয়া যায়। এখান থেকে আমি এক চামচ আগার আগার পাউডার নিয়ে নেব। এই দেখুন এক চামচ, এটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। আর খুব ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু উনান থেকে লাবিয়ে তারপরে কাজটা করতে হবে।
যেহেতু দুধটা ডিমের মতো করে জমাট বাঁধবে সেজন্য কিন্তু এই আগার আগার পাউডারটা দেয়া। এই আগার আগার পাউডারের কাজ হলো দুধটাকে জমাট বাঁধানো। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াটা উনানের ওপর বসিয়ে দেব। এবার আমি অল্প জাল দিয়ে দুধটাকে আরও একটু ফুটিয়ে নেব। দুধটা নাড়তে নাড়তে যখনই মোটা হওয়া শুরু করবে তখনই কিন্তু দুধটাকে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কড়াইতেই মোটা হয়ে যাবে। এই দেখুন আগের থেকে কতটা মোটা হয়ে গাঢ় হয়ে গেছে দেখুন। এবার আমি কড়াটা নামিয়ে নেব। দুধের মিশ্রণটা কিন্তু উনান থেকে নামিয়েই সঙ্গে সঙ্গে ডিমের মধ্যে ভরে দিতে হবে, তা না হলে কিন্তু দুধটা আরও বেশি মোটা হয়ে বসে যাবে। আর আমি ডিমের মধ্যে ঢোকানোর জন্য এরকম একটা তেল ঢালা কাঁপা নিয়ে নিয়েছি। কাঁপার সাহায্যে আমি এবারে ডিমের মধ্যে দুধের মিশ্রণটা দিয়ে দেব। এইভাবে ভরে নেব, একদম পুরো মুখ পর্যন্ত ভরে নেব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুধের ঘনত্বটা কীরকম রয়েছে। এই রকম ঘনত্বে কিন্তু দুধটা জাল দিয়ে নিতে হবে। এবার আমি ডিমগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। আপনারা যদি নর্মাল জায়গাতে রেখে ডিমগুলো ঠান্ডা করতে চান তাহলে কিন্তু ঘন্টাখানেক সময় লাগবে, আর যদি হাতে সময় কম থাকে তাহলে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টিগুলো একদম তৈরি হয়ে যাবে। আমি কিন্তু নর্মাল জায়গাতে রেখেই মিষ্টিগুলো তৈরি করব, তাই আবার দেখা হচ্ছে ঘন্টাখানেক পর। বন্ধুরা, ডিম মিষ্টি কিন্তু আমার একদম রেডি। এই দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন আমার হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না, মানে খুব সুন্দরভাবে কিন্তু বসে গেছে। আর দেখুন আমি নাড়াচ্ছি, এদিক ওদিক করছি, উবুর করে দিচ্ছি, দেখুন পড়েও যাচ্ছে না, মানে দারুণভাবে মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এই দেখুন, দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যেটা সেদ্ধ ডিম না ডিম সেদ্ধ না। এমনকি এই ডিমটা যেন মনে হচ্ছে দেখুন একদম অরিজিনাল ডিম, সে মুরগির ডিম হোক আর হাঁসের ডিম হোক, দেখুন যেন মনে হচ্ছে না একদম ডিম, তবে কিন্তু এটা ডিম না, এটা কিন্তু নকল ডিম। সে তো আপনারা সবাই জানেন যে এটা একটা মিষ্টি, ডিম মিষ্টি। এবার আমি ডিমটাকে আস্তে আস্তে করে ছাড়াচ্ছি, দেখুন যেমন সিদ্ধ ডিমের খোসা ছাড়াই সেইভাবে আমি কিন্তু ডিমের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এই দেখুন কত সুন্দর ডিমের খোসাটা ছেড়ে যাচ্ছে। আপনাদের মনে হচ্ছে না যে আপনারা তাক লেগে যাচ্ছে? একদম তাক লাগানো একটা রেসিপি। এই দেখুন কত সুন্দর ডিমের খোসাটা উঠে যাচ্ছে দেখুন। শুধু চাইনিজরা কেন, বিশ্বব্যাপীকে নকল ডিম বানিয়ে অবাক করে দেবে, আমরাও কিন্তু এরকম একটা ডিম বানাতেই পারি। এই দেখুন একদম যেমন মুখের কাছে কুসুম থাকে সেরকমই কুসুম সমেত ডিম। বন্ধুরা আপনারাই বলবেন এই ডিমটা দেখে আপনাদের কি মনে হচ্ছে, এটা অরিজিনাল ডিম না ডিম না? এই দেখুন বন্ধুরা, ডিমের গাটা দেখুন কতটা সাদা ধপধপে আর চকচক করছে দেখুন, একদম প্লেন মসৃণ আর কতটা নরম হয়েছে দেখুন, দারুণ লাগছে না বন্ধুরা? আর এই দেখুন যেমন মুখের কাছে সেদ্ধ করার পর কুসুম থাকে বেরিয়ে যায়, সেই রকম কুসুমটা রয়েছে আর গোটা ডিমটাও রয়েছে দেখুন, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। এরকম একটা মিষ্টি যদি বাচ্চাদেরকে দেওয়া যায় না তাহলে যা খুশি হয়ে যাবে, আর আমরা বড়রাও কিন্তু পেলে একদমই ছাড়বো না। তাই বলছি আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এই ডিম মিষ্টি রেসিপিটা ট্রাই করবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে খাওয়াবেন, ভীষণ ভালো লাগবে। সেদ্ধ ডিমকে যেমন দুটো ভাগে ভাগ করা যায় কেটে, সেইভাবে কিন্তু আমি এই ডিমটাকেও কাটছি দেখুন কত সুন্দর নরম হয়েছে আর কত সুন্দর কেটে গেল দেখুন। এই দেখুন একদম দারুণ হয়েছে, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতে, ভীষণ মজার আর একদম নরম। যেমন ডিম হয় সেদ্ধ ডিম ঠিক তেমনই, শুধু জাস্ট স্বাদটা আলাদা, এটা একটু মিষ্টি আর অন্য কিছুই না। ভালো হয়েছে বাবা? ভালো লাগছে? এগুলো মেনলি বাচ্চাদের জন্য করা, ওরা কিন্তু মানে একটু ভিন্ন রকমের খাবার খেতে ভালোবাসে, তাই ওদের যদি মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের কিছু বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা বেশ খুশি হয়, আর ওরা খুশি হলে আমাদেরও কিন্তু খুব ভালো লাগে। ভালো লেগেছে বাবা? খুব ভালো? খাও। ওরকম ভালো হয়েছে? ওরে বাবা, শেষ হয়ে গেছে? বাবা ভেরি গুড। আরেকটা খাবে? ওরে বাবা, কিছু একটা খেয়ে হয়নি আরো একটা খাবে বলছে। খা, ওর জন্যই তো বানানো হয়েছে, খাও না। হ্যাঁ, আপনারাও বানিয়ে দেখবেন, বাড়িতে নিমেষেই শেষ হয়ে যাবে। এতটাই নরম, দাঁতে দিলেই তো ভেঙে যাচ্ছে, ওরা তো ভীষণ খুশি হয়ে যাচ্ছে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে বা অন্য কাউকে যদি এরকম একটা সুন্দর মিষ্টি ডিম বানিয়ে সামনে দিয়ে উপহার দেওয়া যায় তাহলে কিন্তু তারা সত্যিই অবাক হবেন আর খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবেই করবে। তাহলে বন্ধুরা আমার এই আজকের ডিম মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন।